গ্রাম বাংলাকে তুমি কিসের জন্য ভালোবাসো?
ভাই গ্রাম বাংলার কে ভালোবাসে আপনি জানেন না? হায় রে, এই যে যে গরম, বিয়াল্লিশ ডিগ্রি, তেতাল্লিশ ডিগ্রি, পাঁচচল্লিশ ডিগ্রি গরম, এই গরমে মনে করবেন শহরে রাস্তার উপর ডিম বাইজে খাইতেছে, রাস্তার উপর ডিম বাইজে খাইতেছে। আর এই যে আমাদের গ্রাম এলাকায় কি সুন্দর বিকাল হয়েছে, ওয়েদারটা অনেক অন্যরকম, গরম যতই থাক চকে আসবো, বাতাস লাগবে শরীরে, সেই ফিল হবে।